আসসালামু আলাইকুম। রহস্য সাধনা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের জন্য নিয়ে এলাম উল্টা ছোলেমানি কিতাব। আমাদের জীবনে সচরাচর যে সমস্যাগুলো লেগেই থাকে, এই সমস্যাগুলোর সমাধান রয়েছে এই পরীক্ষিত কিতাবটিতে। জীবন ঘনিষ্ঠ সমস্যাগুলো আমাদেরকে অতিষ্ঠ করে দেয়। অনেক কবিরাজ তান্ত্রিকের কাছে গিয়েও অনেক সময় সমাধান হয় না। এই ধরনের একটি কিতাব যদি যে কারো সংগ্রহে থাকে, এই কিতাবটি তার অদৃশ্য হাতিয়ার হিসেবে কাজ করবে। এখানে রয়েছে বশীকরণের কাজসহ শত্রুকে ধ্বংস করা, হারানো সম্পত্তি ফেরত পাওয়া, শত্রু থেকে রক্ষা পাওয়া, শত্রুকে ভয় দেখানো সহ জিনভূতের আসর থেকে মুক্তি, জিন জাদু সুরক্ষা পাওয়া, ঘরবাড়িকে মানুষের অনিষ্ট থেকে হেফাজত করা, ব্ল্যাক ম্যাজিক থেকে বাড়িঘর হেফাজত করা, লিঙ্গবান থেকে চিরমুক্তি চিকিৎসা সহ অসংখ্য কাজ রয়েছে এই কিতাবে। মুখে বান মেরে চেহারা নষ্ট করার মতো সাংঘাতিক কাজগুলো রয়েছে। দুই শত্রুর মারামারি বাঁধানোর কাজগুলো রয়েছে। শত্রুর মনে ভয় জাগানো, শত্রু যে কোনো ধরনের তদবির করুক না কেন সে তদবিরগুলো নষ্ট করার কাজ, লটারি, জুয়া, নির্বাচন বা যে কোনো খেলায় বিজয়ী হওয়ার তদবিরটা খুবই পরীক্ষিত এবং প্রমাণিত। দুষ্ট জিনকে বশ করতে পারবেন, দূর থেকে স্বামীকে বাধ্য করতে পারবেন। এছাড়াও অসংখ্য কাজ রয়েছে এই বইতে। তালাক বিচ্ছেদের পরীক্ষিত নকশা রয়েছে, চামুণ্ডা দেবী সাধনা রয়েছে, হনুমান সাধনা রয়েছে, আশ্চর্যজনক তেলেসমাতি বশীকরণ রয়েছে, শত্রুকে বান মারার তদবির রয়েছে, দূরের মানুষকে 7 দিনে বশীকরণ করা যাবে, সে যত দূরেই থাকুক না কেন 24 ঘন্টায় বশীকরণের কাজ রয়েছে।